সামান্য বৃষ্টিতেই ইংলিশ বাজার পৌরসভার 3 নম্বর, 29 নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকা জলমগ্ন। জমে যাওয়া জলযন্ত্রণার সমস্যায় বিগত কয়েক বছর ধরে ভুক্তভোগী সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দারা। বৃষ্টির সেই জল ইংলিশ বাজার নিয়ন্ত্রিত বাজার সমিতির ভেতর দিয়ে ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বাইপাসের ধারে খাল বেয়ে মহানন্দা নদীতে ফেলা হয়। গত বছরই ট্রায়াল হিসাবে এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। এই বছর সেই পরিকল্পনা বাস্তবে রূপ দেওয়ার জন্য আমবাজার নিয়ন্ত্রিত বাজার সমিতি সহ মালদা শহর বাইপাস এলাকা পরিদর্শন করা হলো। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শিবনাথ গঙ্গোপাধ্যায়, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর সহ ইংলিশ বাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন কিভাবে বিভিন্ন ওয়ার্ডে জমে যাওয়া জল ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বাইপাসের ধার দিয়ে খাল ধরে মহানন্দা নদীতে ফেলা হবে, তা পরিদর্শনের মাধ্যমে খতিয়ে দেখা হয়।
মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু নিচের লেভেলের নেতারা টাকা খাওয়ার জন্য ওই বাঁশ আর বাল্লি বস্তা দিচ্ছে, কিছুতেই কিছু রক্ষা হচ্ছে না। কোশি নদী কেটে খাসমহল বিলাইমারি কেটে একদম তছনছ হয়ে গেল। হাজার হাজার বাড়ি রতুয়া নিয়ে যাচ্ছে কেটে, কোথায় কোথায় ঘর বাড়িকে ছিটিয়ে ফেলে দিচ্ছে, আর জমি জায়গা গঙ্গার তলায় তলিয়ে যাচ্ছে। সেটাই বলি যে আমাদের ভালো করে কাজ করতে হবে। মোদি কাকুকে বলি আর মমতা ব্যানার্জিকে যে আরসিসি নইলে পাথর দিয়ে কাজ করুন, তবে থামবে। ইমিডিয়েটলি আমাদের এখানে 3 কিলোমিটারের একটি বাঁধ চাই 2-3 দিনের মধ্যে, নইলে জল বেড়ে গেলে ভূতনিটা ভেসে যাবে। এটাই আমরা আবেদন করি, তাছাড়া আর কোনো উপায় নাই। এখন কি বলছে, টেকটিক, বাঁশ, বাল্লি এইগুলি দিচ্ছে, এইগুলোতে কিছুতেই কিছু রক্ষা হবে না। এলাকার মানুষ পুরা আতঙ্কে আছে দাদা, পুরা আতঙ্ক যে কখন জল বেড়ে ঢুকে যাবে, তো ভূতনিটা ভেসে যাবে, বাড়ি ঘর গাছপালা সব মরে যাবে। মানুষের যে এত জন্তু রয়েছে, ভেটেনারি রয়েছে, গরু ছাগল কত রকমের জিনিস রয়েছে, গরিব মানুষের সব মরে ছারখার হয়ে যাবে। কোথায় নিয়ে যাবে তারা? 3 লাখ মানুষ ভূতনিতে বসবাস করে, কিন্তু নেতা মন্ত্রীরা কাউরের কথা শুনছে না। মমতা ব্যানার্জি হয়তো টাকা দিচ্ছে 10 কোটি 15 কোটি প্রতি বছর, কিন্তু এখানে ছোট ছোট নেতারা টাকা খাচ্ছে, ঠিকাদারের সাথে ভাগ লাগিয়ে রাখছে, টাকা খাচ্ছে। আমাদের সাবিত্রী এমএলএকে অনুরোধ করি জোরহাত করে যে আপনি ম্যাডাম ব্রিজ করেছেন, অনেক কিছু করেছিলেন, একবার আমাদের ভূতনির গঙ্গার কাজটা 200 করোড় টাকা দিয়ে কাজ করিয়ে দিন। দিদির কাছ থেকে আর মোদি চাচার কাছ থেকে টাকা এনে সবাই মিলে এই কাজটা করার আমি আবেদন করি।